আমাদের নতুন প্রজন্মের বাচ্চাদের ঘরে কে আবু বকর সিদ্দিক, কে ফুরফুরা সাহেব, কে হযরত আবু বকর সিদ্দিক, আব্বাস সিদ্দিকী এত সম্মান কার আওলাদ হওয়ার জন্য হয়েছে? সেই আবু বকর সিদ্দিককে প্রত্যেকটা মানুষের দিলে দিলে ঢুকাতে হবে। কেন আজকে উঠে পড়ে লেগেছে বাতিলরা, আজকে উঠে পড়ে লেগেছে গুস্তাখে রাসূলরা, আজকে উঠে পড়ে লেগেছে সমাজ বিরোধীরা, আজকে উঠে পড়ে লেগেছে মানবতা বিরোধীরা, আজকে উঠে পড়ে লেগেছে সমাজদ্রোহীরা। তারা আবু বকর সিদ্দিককে বাংলা থেকে মুছে দিবার। তাই আমাদেরকে অঙ্গীকার হতে হবে। আমাদের বাচ্চাদের দিলে দিলে আবু বকরের প্রেমকে আমরা ভরিয়ে দেব। রাজি আছে? আমরা জানিয়ে দেব আমরা আব্বাস সিদ্দিকীর প্রেমিক নই, আমরা নওশাদ সিদ্দিকীর প্রেমিক নই। বাকি কারো আমি নাম নেবো না, আমরা দু ভাই আমাদের নাম নিলাম, বাকি নাম নিলাম সমস্যা হতে পারে। আমরা হলাম শেখ হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবির প্রেমিক। সেই দাদা হুজুরের আওলাদ হিসাবে আমরা সবাইকে সম্মান করি। তার মধ্যে থেকে যার সাথে আমার মতের মিল খায় আমি তাকে নিয়ে উঠা বসা করি, কিন্তু বাকিগুলোকে সম্মান করি, বাকিগুলোকে সম্মান করি, আদব করি, ভালোবাসি, পিয়ার করি। এই শিক্ষা আমি এর আগে দিয়েছি না দিইনি? আওয়াজ দেন আহলে সুন্নাত, এই শিক্ষা দিয়েছি না দিই না যে খবরদার পীরের লাঠিকেও পীর বলে মানতে হয়। হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনি তিনার কিতাব মাকতুবা শরীফের মধ্যে লিখেছেন, খবরদার পীরের লাঠির সঙ্গে বিয়াদবি করো না। অর্থাৎ পীরকে যে সম্মান মর্যাদা দিতে হয় বা পীর সামনে থাকলে যে আদব করতে হয়, পীর যদি লাঠিও রেখে যায় মনে রেখে দিও ওটা পীরের ব্যবহারের জিনিস, সেই বিয়াদবি তুমি করে ফেলো না। এবং পীরের ছায়াতে পা পর্যন্ত দেওয়া নিষেধ। সেই জায়গাতে আমরা সেই আদর্শওয়ালা মানুষ তৈরি করার জন্য আমি আমার সংগঠনের ছেলে ভালোবাসার মানুষদেরকে প্রায় বলে থাকি, দাদা হুজুরের সব আওলাদকে সম্মান করো, ভালোবাসো, পিয়ার করো, কিন্তু সবাইকে মানতে যেও না। মানবে একজনকে, লেনদেন করবে একজনের সাথে। কেন বলেছি? আমার পাঁচটা দাদুজান ছিলেন, এটা হিংসার কথা নয়। আমাদের চারটে ইমাম, কটা ইমাম? চারটেই হক, চারটেই সত্য, চারটেই ঠিক, চারটেই আহলে সুন্নাতুল জামাত। কিন্তু মানি, বলুন মানি একটাকে। তাই আমার পাঁচ দাদুজন হুজুর ছিলেন, পাঁচটাই ফুল, পাঁচটাই হক, পাঁচটাই সত্য, পাঁচটাই ঠিক। কিন্তু যিনি বড় হুজুরের ছিলেন, বাকি চার হুজুরকে ভালোবাসতেন, সম্মান করতেন, চাচা যান হুজুর বলতেন, কিন্তু লেনদেন উঠা বসা বড় হুজুরের সাথে। যিনি মেজ হুজুরের হাতে হাত দিয়েছিলেন, তিনি বাকি চার হুজুরকে মহব্বত করতেন, সম্মান করতেন, আদব করতেন, লেনদেন কিন্তু মেজ হুজুরের সাথে। যিনি সেজে হুজুরের ছিলেন, তিনি চার হুজুরকে সম্মান, মহব্বত, ভালোবাসতেন, চাচা যান হুজুর বলতেন, কিন্তু লেনদেন সেজ হুজুরের সাথে। যিনি ন হুজুরের মুরিদ ছিলেন, তিনি বাকি চারজনকে চাচা যান হুজুর বলে সম্মান করতেন, ভালোবাসতেন, লেনদেন উঠা বসা পরামর্শ ন হুজুরের সাথে। যিনি ছোট হুজুর পীর কেবলার হাতে বায়াত মুরিদ ছিলেন, তিনি বাকি সব হুজুরকে সম্মান পেয়ার করতেন, কিন্তু লেনদেন ছোট হুজুরের সাথে। আমি ওই ক্ষেত্রেই বোঝাতে চাইছি, আব্বাস সিদ্দিকীকে ভালোবাসো, লেনদেন করো, অন্য হুজুরকে সমালোচনা করবে, এটা কখনো আমার ভালোবাসার মানুষ হতে পারে না। কেন তুমি কার সমালোচনা করছো? সে আমার খুন, সে আমার ভাই, সে আমার আপন। এই জায়গায় শিক্ষা সর্বসময় আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার মানুষেরা সেই আদর্শের উপরে চলছে, এটা আমি গর্বিত। কিন্তু মনে রাখবেন, যুগে যুগে মুনাফিকরাই কিন্তু ফিতনা সব থেকে বড় জড় হয়েছে। প্রকাশ্য দুশ্মনের থেকেও মুনাফিকরা বড় ক্ষতিকারক হয়েছে। আলহামদুলিল্লাহ দেরি হলো, আমার ভাইজানেরা, আমার পরিবারের সদস্যরা, তারা আজকে অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু জিনিস অনুভব করতে পারছে, জালিমদের চক্রান্ত বুঝতে পারছে। আজকে আলহামদুলিল্লাহ আমরা দাদা হুজুরের সিলসিলার উপরে সবাই একমত হয়ে আছি। এরপরও নিজেদের মধ্যে হাঁড়ির পাশে থাকলে একটু ঠুকুর মুকুর হয়, সেই জায়গা তো আমরা সংগঠিত ঐক্য হচ্ছি। এই জায়গায় কিছু মুনাফেক ঢুকে গিয়ে দেখা যাচ্ছে আমার নাম করছে, গুণগান গাইছে, অন্য ভাইকে ক্রিটিসাইজ করছে, অন্য ভাইয়ের নাম করছে, আমার ক্রিটিসাইজ করছে। জানবেন এ কোনো মুনাফেক। কেন? তুমি যদি দাদা হুজুরের সিলসিলার বায়াত মুরিদ বা অনুসারী হতে পারো, দাদা হুজুরের খুন যে শরীরে আছে সেই শরীরের বিরুদ্ধে তুমি সমালোচনা করতে পারো না। এটা তোমার মাথায় রাখতে হবে। ওয়াকাফটাও ভুলবো না, কেন ওয়াকাফটা হলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনেরই সম্পদ, ওটাকেও আমাদের ভুললে হবে না। এটাকে মাথায় রাখতে হবে। যেখানে যেখানে আন্দোলন হচ্ছে, ওই আন্দোলনে যদি ওয়াকাফের বিষয় না থাকে, তাহলে আপনাদের ভাবতে হবে দাল মে কুছ কালা হ্যায়, তাহলে সেখান থেকেও আমাদেরকে একটু দূরে থাকা দরকার আছে না নাই? কেন আজ ইসলামের যদি সব থেকে বড় কেউ ক্ষতি করে থাকে, সেটা তথাকথিত দাড়ি টুপির আড়ালে একদল ছদ্মবেশী মুনাফিকদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে দাগ লাগিয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই, এরকম করে মুনাফিক যারা ছিল তারা দাগ লাগিয়েছিল। আমার নবীর ইনসাফের উপরে হাত তুলেছিল জুল খুয়াইসিরা তামিমি নামে দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকটা। তাই আমাদেরকে মনে রাখতে হবে হযরত সালাউদ্দিন আইয়ুবী তিন হাজার আলেম উলামাকে কতল করেছে। আমাদেরকে মনে রাখতে হবে ইমামে হোসেন পাকের বিরুদ্ধে তেরো হাজার আলেম উলামা অস্ত্র ধরেছিল। আমাদেরকে মনে রাখতে হবে মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে সবথেকে বেশি লেখালেখি করেছিল আলেম উলামারাই। আজকেও আমার রাসূলের দ্বীন ও মুজাদ্দিদ জামানের সিলসিলার বিরোধী উলামারা করবে, কিন্তু আপনি কোন কাতারে থাকবেন সেটা আপনার বিবেককে প্রশ্ন করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত যেমন একদিকে ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম, দেশের উপরে আঘাত এলে আহলে সুন্নাত ওয়াল জামাত লড়াই করছে, করবে। আপনারা কি সাথে আছেন? দ্বিতীয় নম্বর হলো মানব প্রেম। মানুষের প্রেমের জন্য সবথেকে বড় শিক্ষা আগে আহলে সুন্নাত ওয়াল জামাত পিছিয়ে পড়া মানুষকে শিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছে। এই লড়াইয়ে মানুষের সাথে আপনারা কে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ছিলেন, আগামী দিন থাকবেন?
শেষ কথা হলো ধর্মপ্রেম। ধর্মই আমাকে মানুষ বানায়, ধর্ম আমাকে ইনসাফ শিখিয়েছে, ধর্ম আমাকে ইনসানিয়াত শিখিয়েছে, ধর্ম আমাকে প্রেম শিখিয়েছে, ধর্ম আমাকে মানবতা শিখিয়েছে, ধর্ম আমাকে মা বাপকে ভালোবাসা শিখিয়েছে, ধর্ম আমাকে হিন্দুকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে আদিবাসীকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে দলিত, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান করতে শিখিয়েছে। ধর্মই আমাকে দেশকে ভালোবাসতে শিখিয়েছে। সেই ধর্মের উপরে কোন আঘাত এলে জীবনের বুকে তাজা খুন ঢালতে হলো আমরা দিতে রাজি আছি। ধর্মের জন্য আমরা লড়াই করতে রাজি আছি না নয়? অতএব অতএব এই লড়াই শুধু বড় বড় মিছিল করে প্রতিবাদ করলে হবে না, আমাদেরকে মাথায় রাখতে হবে এই ঐক্য তৈরি করে আমাদেরকে এমন একটা লোকের ঝুলিতে উঠতে হবে যে ক্ষমতায় এলে ধর্ম বিদ্বেষীদের যেন শাস্তি দিতে পারে। দরকার আছে না নাই? আমি এই মঞ্চ থেকে দরবারে ফুরফুরা শরীফ থেকে বলছি, কেউ যদি রামকে গালি দেয় তারও শাস্তি হওয়া দরকার আছে না নাই? কেউ যদি হিন্দু ভাইদের ধর্মগুরুদের ঘরে গালি দেয় তারও শাস্তির দরকার আছে না নাই? কেউ যদি শিখ ভাইদের ধর্মগুরু কি বলে গুরু নানক নারক ইত্যাদি কি আছে তিনাদের যে ভালোবাসাকে গালি দেয় তারও শাস্তির দরকার আছে না নাই? কেউ যদি ইহুদি ভাইদের ধর্মকে গালি দেয় বা খ্রিস্টান, মতুয়া, শিখ কোন ধর্মের ধর্মগুরু বা ধর্মকে গালি দেয় তার শাস্তির দরকার আছে না নাই? কেন আমার দেশের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেল ধারাতে লেখা আছে, দেশ কখনো কারো ধর্মে হস্তক্ষেপ করবে না, প্রত্যেকে ধর্ম প্রচার, ধর্ম পালনের স্বাধীনতা সংবিধান দিয়েছে। সুন্নাতুল জামাতের একটা আওয়াজ হলো প্রতিটা স্কুলে সংবিধান পাঠ্য পুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, চোরেরা সংবিধানকে মানুষকে জানাতে চাইছে না। তাই আমরা প্রতিটা মাদ্রাসাতেও চেষ্টা করব, বিশেষ করে যেখানে যেখানে আমার আছে চেষ্টা করছি কমসে কম অল্প অল্প করে হলেও আমরা আমার জাতিকে, আমার সমাজকে সংবিধান শিখাবো। সংবিধান থেকে কি রাইট দিয়েছে, সংবিধান থেকে কি ক্ষমতা দিয়েছে, সংবিধান তার পক্ষে কতটা দাঁড়িয়ে আছে, এটা আমাদের জানা দরকার। না হয় কোন এক নেতা বলবে ইসলামের বিরুদ্ধে আর আমরা ভুল বুঝে দেশকে খারাপ বলবো, সংবিধানকে খারাপ বলবো, এমনটা না হয়। আমাদের সংবিধান আমাদের জন্য গর্ব, আমাদের ভারতবর্ষ আমাদের জন্য গর্ব। কেউ পাঁচ বছর এসেছে আবার চলে যাবে, কত এসেছে কত চলে গেছে। দেশ ছিল, আছে, থাকবে। সংবিধান ছিল, আছে, থাকবে। তাই সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে প্রত্যেকটা মানুষকে তার ধর্মীয় প্রচার, ধর্মের জন্য কথা বলার অধিকার, স্বাধীনতা রয়েছে। তাই সেই কেউ কারো ধর্মের উপরে আঘাত দেয়, ধর্মের প্রচার করাতে রোকে, ধর্মের ভালোবাসাতে রোকে, তার মানে সে সংবিধানের পঁচিশ নম্বর বিরোধী করেছে। সংবিধান বিরোধীকারীদের শাস্তির দরকার আছে না নাই? এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিটা গ্রামে গ্রামে যুবক ছেলেদের তৈরি করছে। আমি শেষ করছি, একটা ছোট্ট কথা বলি। এখানে হয়তো অনেকে বলেছে এই সংগঠন করার জন্য বহু ছেলে মুখে দাঁড়িয়ে রাখতো না, এখন দাঁড়িয়ে রাখছে। কেন? তার ঘাড়ে সংগঠন তুলে দিয়েছি। বহু ছেলে নামাজ পড়তো না, এখন সে নামাজ পড়ছে। কেন? তার মাথায় ঢুকছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বে। বহু ছেলে সিনেমা দেখতো, বারে যেত, মদ পর্যন্ত খেত, এই সংগঠন তার কাঁধে তুলে দেওয়াতে সে ভাবছে যে আমি একটা সংগঠন চালাই যেটা আহলে সুন্নাত ওয়াল জামাত নাম।